রাধে বন্ধুগণ, প্রথমে সকলকে জানাই শুভ সকাল। আর আজকে একটা অন্য ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ দেখতে পাচ্ছ আমি আমার যে ডিউটি ড্রেস সেটা পরে নেই, আজ আমার রেস্ট, তাই আমি যাচ্ছি guntur। আর guntur আমার এরকম এক কাজ আছে, কারণ কাল DRM Office থেকে আমাকে ফোন করেছিল যে nps যে আমাদের টাকা কাটে নিউ পেনশন স্কিমের জন্য, সেই টাকাটার জন্য যে অ্যাকাউন্টটা হয়, অ্যাকচুয়ালি যেটাকে বলে prancard, সেটা এখনও আমার হয়নি। তো তার জন্য ফোন করেছিল যে কাল দশটার সময় চলে আসবে। দশটার সময় তো পৌঁছাতে পারবো না এই কারণের জন্যই যে আমাদের এখান থেকে guntur যাওয়ার জন্য ওই সকালে কোনো ট্রেন নেই। একমাত্র এখন যে কাচিগুড়া টু guntur গাড়ি আছে সেটা করে যাব, হয়তো বারোটা সাড়ে বারোটার সময় পৌঁছে যাবে। তো সেটা করে যেয়ে অফিসে দেখি আজ কী কাজকর্ম হয়, সব কিছু কাজ নিয়ে নিয়েছি, কাগজপত্র যেগুলো ছিল না অফিস থেকে প্রিন্ট ফ্রিন্ট করিয়ে নিলাম, জেরক্স করিয়ে নিলাম, সব রেডি করে নিয়েছি। আর আমার সাথে আরও পারভেজ আর অনিল দুজনে যাচ্ছে, ওদেরকেও ফোন করেছিল, ফোন পাওয়ার পরে একসাথে যাচ্ছি। আর আমাদের সবারই আজকে রেস্ট আছে, চলো তবে। আর গাড়ি এখনই আসবে নটা সাড়ে নটার সময়, সাড়ে নটার সময়তে। তো এখন আমি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে রয়েছি, আর মাঝে একটা গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পেয়েছো, তাই ওভারব্রিজের উপরে হয়ে যেতে হবে। তো ঠিক আছে, ওই প্ল্যাটফর্মে যাই, তারপরে গাড়িটার জন্য ওয়েট করি একটু।
দেখতেই পাচ্ছ গাড়ি এসে দাঁড়িয়ে গেছে এবং সাধারণত আমাদের স্টেশনে এতটা ভিড় থাকে না, অন্যান্য দিনের তুলনায় আজকে বেশ ভিড় রয়েছে। তাই প্রথমে ওঠার চেষ্টা আমি করলাম না, বাইরে একটু দাঁড়ালাম, আগে যত প্যাসেঞ্জার আছে সব উঠে যাক। আর গাড়িটা মোটামুটি খালিই রয়েছে যেমন দেখা গেল, তাই একটু ওয়েট করে নিই বাইরে, তারপর লাস্টে উঠবো।
ফাইনালি ট্রেনে উঠে গেছি। ট্রেনটার যে টাইম ছিল তার থেকে তো অনেকটা লেট করেছে ট্রেন, কারণ এমনি সাধারণত আমাদের স্টেশনে সাড়ে নটা থেকে দশটার মধ্যে ট্রেনটা ঢোকে, কিন্তু আজকে দশটা পেরিয়ে গেছে ট্রেন, তো তাই guntur যেতে একটু লেট হবে। আর আসল ব্যাপারটা হচ্ছে যে লেট হলে অফিসে কাজকর্ম হতো দেরি হবে, কারণ আমরা আবার সাড়ে চারটা যে রিটার্ন ট্রেন সেটাতে চাপবো, তারপর অফিসের কাজ, খাওয়া দাওয়া সব কিছুই আছে।
সব কিছুর মধ্যেও। আর অনিল আর পারভেজ ওরা গাড়িতে চেপেই যে সাইডগুলো আপারের যে সিটগুলো আছে সেগুলোতে চেপে ঘুমিয়ে পড়েছে, কারণ ওরা নাইট ডিউটি করে এসেছে। আর আমি ভিডিও করার চক্করে দেখতেই পাচ্ছ গেটের কাছে দাঁড়িয়ে আছি। আর বাইরের প্রকৃতিটা তোমাদেরকে একবার দেখাই যে কত সুন্দর প্রকৃতি।
এখানের প্রকৃতি দেখো কত মনোরম, চারদিকে শুধু পাহাড়ে ঘেরা, আর পাহাড়ের কোলে রয়েছে ঘর। কত সুন্দর পরিবেশ। আর পাহাড়ে যে সিঁড়ি দেখতে পেয়েছিলে তোমরা, সেই সিঁড়ি বেয়ে ওঠার অনেক দিনের ইচ্ছা, কিন্তু সময় হয়ে উঠছে না। আর দূরে যে এই পাহাড়গুলো দেখছো, এই পাহাড়ের উপরে একটা কোন্ডাবেরু ডাইনেস্টি আগে ছিল, যেটা এখন নেই। তো সেখানে যাওয়ারও ইচ্ছে আছে, তো দেখা যাক পরে কি হয়।
নালাপাড়ু স্টেশনে, কারণ নালাপাড়ু স্টেশন থেকে একটু সামনেই হয়। আর ভেবেছিলাম যে গাড়িটা হয়তো ট্রেনটা নালাপাড়ু স্টেশনে দাঁড়িয়ে থাকবে, কারণ অনেক টাইমে নালাপাড়ু স্টেশনে দাঁড়িয়ে রয়ে যায় গাড়ি। তার জন্যে তার জন্যে আমরা নালাপাড়ু স্টেশন নেমে গেলাম, কিন্তু যখনই গেটটা পার করেছি দেখছি ওই গাড়িটা ছেড়ে দিয়েছি, আর তো কোনো উপায় নেই। তো এই ধারে আমরা এখন অটোর জন্যে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ অনেকটা রাস্তা সামনে। আর আর সাইডে যে বাউন্ডারি দেখছো, এটা রেলেরই, এটা যে ট্র্যাক মেশিনের যে ডিপো, সেই ট্র্যাক মেশিনের ডিপো। আর আমার সাথে রয়েছে অনিল। অনিল বাংলা বুঝে না, তাই বলে একবার করে যে বাংলা বলতে বাংলা বলতে, তো ও শিখে যাক আমার সাথে যেহেতু আছে। আর সামনে দেখতে পারভেজ, ও আর গার্লফ্রেন্ডকে ফোন করতে ব্যস্ত, এই দেখো ভিডিও কল করে বসে আছে। আর আমাদের গার্লফ্রেন্ড নাই, আমরা কি করবো, আমরা ভ্লগ করছি। তবে আস্তে আস্তে হেঁটে যাওয়া যাক, তারপরে ডিআরএম অফিস পৌঁছে তোমাদেরকে ডিআরএম অফিসটা দেখাচ্ছি। হাঁটতে হাঁটতে মোটামুটি দু কিলোমিটার হেঁটে নিলাম, কারণ আমরা বুদ্ধি লাগিয়েছিলাম যে হয়তো অটো পেয়ে যাব, কিন্তু আমাদের বুদ্ধিরে কাজ করলো না। হেঁটে হেঁটে দু কিলোমিটার এলাম ডিআরএম অফিস। আর এই ব্যাক সাইডে যে ডিআরএম অফিসের গেট, সেইটার দিকে ঢুকলাম। এখন দেখি মনে হচ্ছে যে খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে নাকি কে জানে। আর যদি খাওয়া দাওয়ার টাইম না হয়েছে তবে যেবার সোজা যেবার আমাদের যেটা প্রবলেম সেটা বলবো, আর যদি টাইম হয়ে গেছে তবে আবার ওয়েট করতে হতে পারে। আর আমরা এখনও খাইনি, তো দেখি আমাদের খাবারটা কখন জুটে। তো এটা হচ্ছে আমাদের ডিআরএম অফিস, দেখতেই পাচ্ছ সামনে, এইখানে আমাদের ট্রেনিং ফ্রেনিং হয়েছিল। আর আমাকে টিএ বিল আর এনডিএ বিল দুটোই দিতে হবে, কারণ কুরিয়ারওয়ালা নিয়ে যায় নাই, সেগুলো নিয়ে এসেছি, সেগুলো জমা দেবো। তারপরে সব কাজ টাজ করে এখানে বেরাবো, তারপর দেখি কত টাইম হয়। এখানে এসে প্রথমে আগে অফিসের ভিতরকে গেলাম। অফিসের ভিতরে যেয়ে যখনই আমরা বললাম যে আমাদের প্রাণ কার্ডের জন্যে, তো আমাদের নাম্বার দিয়ে প্রথমে সার্চ করলো। সার্চ করে দেখা গেলো আমাদের রেজিস্ট্রেশন আছে, কিন্তু আমরা যেহেতু পাসওয়ার্ড ভুলে গেছি, একটা নাম্বার দিল, ওইটাতে ফরগেট পাসওয়ার্ড লিখে পাঠায় আমাদের রেজিস্ট্রেশন আইডি দিলাম। তো বললে দুটো মেসেজ আসবে, তারপর মেসেজ লাঞ্চ টাইমের পরে তোমরা চলে এসো, পাঁচ মিনিটের কাজ আছে। তো এখন ওই তার জন্য বেরিয়ে এলাম। মেসেজ করার পর একটা মেসেজ এসছে, আর একটা মেসেজ আসবে। তো তখনকে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়ার পরে তারপরে আবার অফিসে যেয়ে কাজটা করে নেবো।
ফাইনালি আমরা বিরিয়ানি খাওয়ার জন্য চলে এলাম নাইনটি নাইন বিরিয়ানি ডট কমে। এখানে সস্তায় বিরিয়ানি পাওয়া যায়, তার জন্য।
দেখতে দেখতে প্রথমে ভাবলাম যে ভাত খাবো, তাই হোটেলের দিকে যাচ্ছিলাম। তারপর পারভেজ বললেন না বিরিয়ানি খাবো। আর হোটেল এসে
আরে পারভেজ কে আগে ইন্ট্রোডাকশন দে।
এই দেখতে পাচ্ছি এই বিরিয়ানি, বিরিয়ানি একশো টাকা বললে, একশো টাকাতে ঠিকই আছে।
Food blogging, food blogging.
আর এখন ব্যাপার হচ্ছে যে পারভেজ বিরিয়ানি খায়, কিন্তু বিরিয়ানির মাংসগুলি খায় না, তো মাংসগুলি আমি নিয়ে নেবো, তাই আমাদের একটু আরও বেশি মজা। দেখতে পাচ্ছ অনুপমের সাথে এখানে ডিআরএম অফিসে এসে দেখা হলো, তো ভাবিনি যে ওর সাথে দেখা হয়ে যাবে, অনেকদিন পর দেখা হলো, খুব ভালো লাগছে ওই জন্যে। আর তবে আস্তে আস্তে খাওয়া যাক, তারপরে আবার ব্লগে ফিরছি। তবে অফিস থেকে আমরা এখন চলে এলাম Guntur স্টেশন। Guntur স্টেশন থেকে অফিস আধ ঘন্টার পথ, আধ ঘন্টা নয় কুড়ি মিনিটের পথ। আর চলে এলাম এই কারণে আজকে কোনো কিছু কাজ হয়নি, কারণ সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করে যখন অফিসকে গেলাম, অফিসে স্যারের সাথে কথা বললাম আর স্যারের কাছে সব কিছু কাগজপত্র জমা দিয়ে এলাম। তো আজকে আমাদের ট্রানজ্যাকশান আইডি সব কিছু রেডি হয়ে গেছিলো, কিন্তু ট্রানজ্যাকশান আইডি দিয়ে যখন খোলার চেষ্টা করছে সাইটটা, তখন দেখা যাচ্ছে লিঙ্ক নেই। তাই আজকে আর কোনো কাজ হলো না। স্যার বললো যে তোমাদের সব কিছু কাজ আর এটার প্রিন্ট বার করে রাখবো আর তোমাদেরকে ফোন করব, তবে তোমরা চলে আসবে। আর শুধুমাত্র আমাদের যে কাজটা বাকি এখন শুধুমাত্র সেগুলোর উপর ফটো চিটিয়ে সেখানে দু তিনটে সই করা সই করলেই আমাদের হয়ে যাবে। কিন্তু ওইটার জন্য আবার একদিন আসতে হবে, ওটাই হচ্ছে ব্যাপার। তো আমি ভেবেছি মঙ্গলবার আসবো, মঙ্গলবার আমার নাইট ডিউটি আছে, তো সকালে ট্রেনে আসবো আর তিরুপতি গাড়িটাতে চলে যাব, তো কোনো অসুবিধা হবে না। শুধুমাত্র আরেক দিনের কষ্ট করতে হবে আমাকে। আজকে হয়ে গেলো তো ভালোই হতো, সবাই একসাথে এসেছিলো, আরও সবাই যারা এসেছিলো তাদেরও হয়নি, তো আর কি একটু কষ্ট করতে হবে।
এখন আমরা চলে এসেছি Guntur স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্মে, যেখানে আমাদের জন্য ট্রেনটা ওয়েট করছে অনেকক্ষণ আগের থেকে। আমরা এসে দেখলাম ট্রেনটা দাঁড়িয়ে আছে। তো ট্রেনটা ছাড়তে এখনও যেহেতু একটু দেরি আছে, তাই সবাই মিলে একটু বসে আড্ডা দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ সবাই এখানে বসে রয়েছে, অনুপম, পারভেজ, অনিল। আর ট্রেনটা যতক্ষণ না ছাড়ছে তখনকে একটু আড্ডা দেওয়াই যাক, আর কি করব।
Hi,
ট্রেনে চেপে গেছি অনেকক্ষণ ওয়েট করার পর।
আমরা
আজকে শুধুমাত্র আমরা ট্রেনের জন্য ওয়েট করিনি, ট্রেনটা আমাদের জন্য ওয়েট করছিল। আর বাইরে বসে একটু আড্ডা দিলাম।
আমরা এতক্ষণ কাটিয়ে গেলাম ডিআরএম অফিসে, তাতে বিন্দু মাত্র লাভ কিছু হয়নি, শুধু আশাই হলো। এত কষ্ট করে টাকা পয়সা খরচ হলো, জার্নি হলো, নাইট ডিউটি করে এসেছি সবাই, গিয়ে আমার আবার নাইট আছে, এদের নাইট অফ, কালকে ডে ডিউটি।
আর আমার আমার যেহেতু রেস্ট আছে আমাদের অত চাপ নাই, কিন্তু অনুপমের আছে নাইট ডিউটি। যে বলে নাইট ডিউটিতে একটা সারাদিন
নাইট এসছি, পুরো দিন এখানে থাকলাম, আবার গিয়ে নাইট করবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি কাজটা হতো তাহলে ভালো লাগতো, বাট কাজটা কিছু হয়নি, কাজের মাথা ছাড়া।
আর তারপরে অনুপমের কি, অনুপমকে আবার একদিন আসতে হবে, আবার সেদিন ও ঘর যাও ঘরও যাবে। তো সোমবার, হ্যাঁ তো সোমবার ও এখানে ডিউটি ডিউটি করে সকালে ট্রেন ধরে এখানে কাজ টাজ করে আবার বিজয়বাড়াতে করমণ্ডল এক্সপ্রেস ধরে যাবে।
সে হ্যাঁ, সেদিন আমার বাড়ি যাওয়ার আছে,
ভাবো একবার ঘর যাওয়ার জন্য কতটা কষ্ট করতে হচ্ছে, কাজের জন্য কতটা সব কিছু। সবাই ভাবে যে হয়তো চাকরি করছে, হয়তো সবাই খুব আরামে আছে, কিন্তু আরামে লয়, জীবনটা কষ্টের, কষ্টের মধ্যে দিকে সব কিছু সব কিছুই মধ্যে থেকে জীবন চালাতে হয়।
যথারীতি ফাটছে।
তো যেটা বলছিলাম যে জীবনে কষ্ট যদি না থাকে তবে তুমি আনন্দের যে মজা সেইটা তুমি পাবে না কোনোদিনও। তাই জীবনে
কিন্তু ব্যাপার হচ্ছে আনন্দ বলতে কি বলুন তো, এই যে তিন মাস ধরে এসছি বাড়ির থেকে, তিন মাসের ওপরে হয়ে গেছে। এই যে মাঝে আজকে এদের সঙ্গে দেখা হয়েছে, বাংলায় যে আমরা দু ঘন্টা চার ঘন্টা কথা বলছি, এই যে এটাই মজা। বাংলায় দু চারটে হয়তো বন্ধুরা গালাগালি বেরিয়ে যায় মুখ দিয়ে, এই দু চারটে গাল দিচ্ছি বাংলায়, এটাই হচ্ছে আনন্দ সবশেষে।
হ্যাঁ, এটা এটাও একটা ভালো কথা বলেছে যে আমাদের আমাদের স্টেশনেও কি হয়, সবাই হিন্দি, তাই হিন্দি বলতে থাকি। আমরা বাংলা কখন বলি, যখন মাকে সন্ধ্যেবেলাতে ফোন করি তখন একবার বাংলা বলা হয় সারাদিনে, তাহলে তো বাংলা বলাই হয় না। আজকে যেমন অনুপম অনুপমের সাথে দেখা হলো, তাই খুব ভালো লাগলো। বাকি আরও সব বন্ধুগুলো রয়েছে, শুধুমাত্র অনিল আছে আমাদের কথা হয়তো বুঝতে পারে না, তাই আমাকে বলে যে হিন্দিতে ব্লগ করতে, আর আমার হিন্দি একটু কমজোর আছে, তাই আমি হিন্দিতে আমি ব্লগ করি না, ঠিক আছে। আর এখনই আমি একবার ব্লগটা বন্ধ করেছিলাম এই কারণে তোমরা হয়তো সাউন্ড শুনতে পেলে কারা চলে এসেছিলো পয়সা চাইতে। তারপরে যাক আমি একজন বললে যে আমি স্টাফ, তো স্টাফ বলার পরে ওকে যেহেতু ছেড়ে দিল, তাই আমিও বললাম যে আমি স্টাফ। তো বলছে আমি জানি না তোকে স্টাফ বলে, তো আমরা
আইডি দেখাতে হলো, আইডি দেখালাম আমি রেস অ্যাপ খুলে।
তো আবার আইডি দেখালো, তখন তখন আমাকে বলছে ঠিক আছে ঠিক না ঠিক আছে, ব্যাস বলে চলে গেল। তো ওই হচ্ছে এবারে ট্রেনে একটু দেখা হলো, কথা হলো, আর এখানে ডিআরএম অফিসেও দেখা হলো, ওখানে খাওয়া দাওয়া হলো। আর এবারে আস্তে আস্তে আবার ঘরের দিকে, ঘর বলতে এইটাই এখন আমাদের ঘর, ঘরের দিকে যেয়ে আবার কেউ ডিউটি, কেউ আজ রাতটা ঘুমিয়ে পড়ে, কাল সকালে আবার ডিউটি, এইভাবেই লাইফ চলছে। তো এইটাই বলার ছিল। আবার আসতে হবে আমাদেরকে মঙ্গলবারে, যেটা তোমাদেরকে বলছিলাম, অনিলও আসবে, আমি আসবো মঙ্গলবারে। মঙ্গলবারে এসে পুরো কাজটা করার পর তবে যে ঠিকঠাক হবে। এই অফিস যাওয়া আসা তো রয়েছেই, তার সাথে আমাদের এই দেখা বা কোথাও ঘুরতে যাওয়া। তো ইয়ার পরের বারে ভাবছি যে এই যখন ঘর থেকে আসবে, এই নার্সাপেটে যে একটা মন্দির আছে, ওই মন্দিরে তোমাদেরকে ঘোরাতে নিয়ে যাবো আমার সাথে সাথে আমার ভিডিওর মাধ্যমে। তো সেই সব ব্লগগুলোও দেখবে।
চিরালা যাবো বিচে।
আর চেরালা বিচও যাবো, এর সাথে একবার কথা হয়েছিল, কিন্তু ওই যে ছুটি ছুটি আমরা পাই না বলে একসাথে যাওয়া হয় না। তারপর দেখা যাক এবারে কতদূর কী হয়। আর যাওয়া হলে তো তোমরা আমার ভিডিওর মাধ্যমে তোমরাও একটু আধটু ঘুরে নেবে। তবে দেখতে দেখতে আজকের পুরো দিনটা গুন্টুরে এই দিক সেদিক ঘুরতে ঘুরতে কেটে গেল। আর লাস্টে আমরা আমাদের স্টেশনে এসে নেমে গেছি। আর পারভেজ ওদের গাজালাকোন্ডা স্টেশনে, মানে আমাদের পরের স্টেশনে নামবে, আর তারপরে অনিল নামবে ওদের স্টেশনে। তো এই ছিল আজকের ইয়া, ঠিক আছে। আর আমি এসে নেমে গেছি। পুরো দিন আজকে একটু রেস্টও হয় নাই, তো ঘরে যে আগে ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট করবো। আর সিগন্যাল দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তবে আবার দেখা হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে, বাই বাই। তবে আর কি বলছি, এটাই বলার ছিল যে সবাই ভিডিও দেখছো, খুব ভালো লাগছে। তো আবারও এই ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে থাকো, আর তার সাথে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, তবে এখানে ভিডিওটা শেষ করছি।